পাবনার সুজানগর উপজেলা পরিষদের গাড়ি চালক পদে কর্মরত শাহিন প্রামাণিক ও ইমরান প্রামাণিক নামের দুই ভাইকে ভূমিদস্যু আখ্যা দিয়ে তাদেরকে চাকরি থেকে প্রত্যাহার চেয়ে মানববন্ধন করেছে ভুক্তভোগী এলাকাবাসী। সোমবার দুপুরের দিকে উপজেলার আহমদপুর ইউনিয়নের কাশীনাথপুরের আহমদপুর অটো গ্যারেজের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে গ্রামের কয়েকশো মানুষ অংশগ্রহণ করেন।
এই সালাম নামে টিওন অফিসে চাকরি করত, ওনার ছেলেরা বিভিন্ন সময় সালাম নিজেও টিওন অফিসে সেই দোহাই দিয়ে স্থানীয় নায়েব তাদের সাথে এ করে বিভিন্ন লোকের জমি দখল করে।
উপজেলা চেয়ারম্যান এবং ইউএনওর ক্ষমতা বলে আমাদের আহমদপুর ইউনিয়নের বিভিন্ন মানুষের জায়গা ও জমি নিয়ে বিভিন্নভাবে তারা ভূমিদস্যুতা করেছে।
কতটা মানুষ যে নিরীহ মানুষ যে অত্যাচারিত হয়েছে তার হিসাব আমি আপনাদেরকে দিতে পারবো না। কিছু হলেই সঙ্গে সঙ্গে পুলিশ নিয়ে এসে মানুষকে হয়রানি করছে।
তার দুই ছেলের টিউনোর চাকরি এবং উপজেলার চেয়ারম্যানের গাড়ির দুই ছেলের চাকরি দেয়। দেওয়ার পরে এই দেশে মানুষের খুব অশান্তি করে।